ও মা তোর ও ধরি, ও মা বলি আমি ও এবার রক্ষা করো বাবা প্রাণ স্বামী। তোমার মায়কে রক্ষা করো মা এই বলা নারী। মা তোমার চরণ ধরে মা বলি আমি রক্ষা করব আমার প্রাণ স্বামী। তোমার মায়াকে রক্ষা করো মা এই অবলা নারী।
এই বেহুলা, তুমি যতই আমার চরণ ধরে মায়া কান্না করো কেন না, এই অভিশাপ থেকে তুমি কখনোই মুক্ত হবে না।
না মা গো, আজ তুমি যে আমায় এত বড় অভিশাপ দিলে মা, বলো তো মা আমি এমন কি অপরাধ করেছি মা গো, তুমি যে আমায় অভিশাপ দিলে?
তাই নাকি মা? আরে আমার অঙ্গে পড়েছে তোমার চরণের পানি, সেজন্য আমি তোমাকে অভিশাপ।
না মা গো না, তোমার অঙ্গে পইরাছে পানি, আমি বেউলা নাহি জানি। তোমার অঙ্গে পইরাছে পানি, আমি বেউলা নাহি জানি। তোমার মায়কে দেশ দেবু সব চরণে তোমার অঙ্গে মা পইরাছে পানি, আমি বেহুলা নাহি জানি। আমার মায়কে আজ কে সাথে বলতে মা তোমার
এই বেহুলা, এর পূর্বেই বলেছি, আরে আমি হলাম একজন সতী নারী, সতী নারী বাক্য কোনোদিন অদূর হবে না।
এ কি বলছো মা? মা তুমি সতী, তুমি তো আমায় হাসালে মা গো, আমার বিশ্বাস হয় না তুমি সতী।
হ্যাঁ আমি সতী। কেন কেন বিশ্বাস হচ্ছে না?
তবে বলে বলতেছি মা, ওহো মা তুমি যদি না এত সতী, কেন মা মই যাচ্ছে পতি? আমার মায়কে সতী নারীর পতি কেন মরে?
তুমি যদি মায়ের তোর সতী কেন বা ময়রাচ্ছে পতি? আমার মায়াকে আর সতী নারীর বা পতি কেন মরে?
তাই নাকি মা? এই আমি সাদা বস্ত্র পরেছি বলে তুমি আমায় অসতী বলছো? তবে আমি তোমায় বলছি, ওই নাই আসি কালের বাসি বুড়ি সাদা বসন আমি পরি। হয় কি মায়গে আমি নারী মা বড় গে সতী। আরে আসি কালের বাসি বুড়ি সাদা বসন আমি পরি মা, আমি নারী মা বড় সতী।
তুমি সতী, তুমি কেমন সতী?
হ্যাঁ আমি সতী।
এই সরোবরের মাঝে আমরা পরীক্ষা করবো মা গো।
কেমন করে কেমন করে?
ও মা দুইজনে মা কোলা কলি চলা যায় মনাই ডুবি। আমার মায়কে ও পরীক্ষা সরোবরের দুইজনে মা কোলা কলি চলে যায় যমুনায় ডুবি, আর হোক পরীক্ষা মা এই সরোবরের জলে।
তাই নাকি মা, তুমি আমার সঙ্গে পরীক্ষা করবে? তোমার এত বড় সাহস!
অবশ্যই পরীক্ষা করব।
তবে আমি তোমায় সাবধান করে দিচ্ছি, এই যে মিছা করো মা গন্ডগোল ভিড়াবে তো সতীর ফল। হয় কি মায়কে হোক পরীক্ষা বাবার বান্দা খাটে। আরে মিছা করো গন্ডগোল বিরাবে তো সতীর ফুল মা, হোক পরীক্ষা তোমার বাবার বান্দা ঘটে।
তবে বেশ মা গো, এই বাবার বান্দানো ঘাটে আমরা পরীক্ষা করব মা।
তবে তোমার বাবার বান্দা ঘাটে কে এখন নামবে?
মা যেহেতু তুমি আগে এসেছো, তোমাকে যে নামতে হবে।
আরে বিধবা ডুবেছে জলে, হয় কি মায়কে। আরে বিতুমা ডুবেছে জলে, ও কি মায়গে।
শামুক শ্যামলাই তুলে, ও মা শঙ্কর সিঁদুর তুলে বানিয়ে আনি।
বেশ মা বেহুলা, তবে তোমার বাবার বান্দা ঘাটে পরীক্ষা হয়েছে। এবার লক্ষ্য করে দেখো তো আমার হস্তে কি উঠেছে
মা তুমি যে শামুক শ্যামলাই তুলেছ,
আর তোমার হস্তে তুমি কি তুলেছো।
ও মা আমি যে শঙ্কর সিঁদুর তুলেছি মা গো।
তোমাকে অসংখ্য ধন্যবাদ মা বেহুলা। তুমি এবার লক্ষ্য করে দেখো যে আমার হস্তে শামুক শিমলা জীবিত রয়েছে না মৃত রয়েছে।
মা তুমি যে শামুক শ্যামলা তুলেছো, তোমার হস্তে শামুক শ্যামলা আমি জীবিত দেখতে পাচ্ছি।
আর তোমার হস্তে শঙ্খ সেদুর,
মা গো আমার হস্তে শঙ্খ সিঁদুর, মা আমি যে শঙ্খ সিঁদুর তুলেছি, আমার হস্তে শঙ্খ সিঁদুর মৃত রয়েছে মা, মৃত।
এই বেহুলা, তোমার হস্তে শঙ্খ সেতু যেহেতু মৃত রয়েছে, তাই বাসরে তোমার স্বামী মেয়ে তোমার স্বামীও নেই।
না মা গো না, একই অভিশাপ বারবার তুমি আমায় দিও না মা। মা আচ্ছা, রাজার এই সরোবরের রাজাকে তুমি তোমার সত্য পরিচয় কি একটিবার আমাকে দিতে পারবে মা?
তবে ঠিক রয়েছে, আমার পরিচয় আমি তোমাকে দিতে পারি, তবে তোমাকে একটু অন্যদিকে তাকিয়ে থাকতে হবে।
তবে
মা গো, তাই তুমি আমায় একটিবার চেয়ে দেখো মা।
না মা গো না, হে মা, মা গো,
তাই বলো মা।
ও মা, আমি যে পাপ করেছি এই পাপ থেকে কেমন করে মুক্তি পাবো মা?
মা গো, এর উপায় আমি বলে দিয়ে যাচ্ছি মা। একদিন পথে মরিবে তোর ছায়া মেন্ডপ ঘরে, সেই দিন যাবো তুই নিজের বাহু বলে। আর একদিন পথে মরিবে তোর লোহার বাসর ঘরে, 6 মাস ভাসতে হবে তোমায় সেই সাগর জলে।
এ কি বলছো মা?
হ্যাঁ মা গো,
সাধারণ নরের ঘরে জন্ম নিয়ে কেমন করে অকুল সাগরে ভেসে যাবো মা?
মা গো, তাই তুমি যখন বিপদে পড়বে।